তুমি আবার আসমানের আগুন জমিনে ফেলে পুড়ে ছারখার করে দাও। আমি আর কষ্ট সইতে পারি না।
কত সালের ঘটনা?
2010 সালের ঘটনা। 2010 সালে আমার স্বামী ও শ্বশুর দুজন হত্যা হয়, ছেলে গুম হয়। আজ 3 বছর দাঁড়াইয়া আমি সুরাহা পাই নাই। আমার পাশে কোনো নেতা, কোনো প্রশাসন এসে দাঁড়ায় নাই।
আপনি গত 3 বছর যাবত এখানে আপনি অনশনে আছেন, এখনো পর্যন্ত কি আপনার সুরাহা হয় নাই?
না।
আপনি ঘটনাটা একটু খুলে বলেন তো দর্শকদেরকে।
এখন আমি বিচারের জন্য যে একটা রায় যে পাইছি সচিবালয় দিয়া, ওই রায়টা আইজির কাছে একটা চিঠি গেছে, ওই চিঠিটা এসপির কাছে দিয়েছে, আমার জেলার এসপির কাছে। জেলার এসপি আজ না কাল, কাল না পর এরকম ঘুরাইতেই আছে আজ 6 মাস ধরে। তো আবার আমি প্রেস ক্লাবে এসে দাঁড়াইলাম বিচার না পাওয়া পর্যন্ত, ছেলেকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমি এখনো দাঁড়াইয়ে আছি।
আর এখানে মূলত কি ঘটনা ঘটছিল?
এখানে আমার শ্বশুর ও স্বামী দুজন হত্যা, ছেলে গুম, নিখোঁজ।
কত সালের ঘটনা?
2010 সালের ঘটনা। 2010 সালে আমার স্বামী ও শ্বশুর দুজন হত্যা হয়, ছেলে গুম হয়। ছেলে ছিল মামলার বাদী। ওই বাদীর গুম করে মামলা দিয়ে মামলাটা খারিজ করে দেয়। এই হাইকোর্টের জজের দিয়া, নামাঞ্চল দিয়ে মামলাটা খারিজ করে। এখন তদন্তে সাইলেন্ট এসপি বলছে এটা করছে জজে, এটা আমরা কি করব? আর জজে বলতেছে এটা এসপি করছে, এসপি যা লেখছে ওই মতামতে আমরা কাজ করছি। এখন কোর্ট আর থানা তর্ক বিতর্ক হইতে আছে, কোর্ট আর থানা যখন তর্ক বিতর্ক হইতে আছে, আমার তো আর সুরাহা হইতে আছে না। আমি তো আজও রাস্তায় বসে সন্তানের জন্য কান্না করি, কাইলও কান্না করি। আর 3টে বছর আমার কিভাবে কাটছে আল্লাহ তাআলাই জানে। আল্লাহ, তুমি আবারও আসমানের আগুন জমিনে ফেলে পুড়ে ছারখার করে দাও। আমি আর কষ্ট সইতে পারি না। আবারও যেন জমিনে, আসমানের আগুন জমিনে ফেলাইয়ে জমিন পুড়ে ছারখার করে দাও। আমি যেরকম জ্বলি, ওরকম যেন সকল সন্তানের জন্য মায়েরা জ্বলে। কারণ আজ 3 বছর দাঁড়াইয়া আমি সুরাহা পাই নাই। আমার পাশে কোনো নেতা, কোনো প্রশাসন এসে দাঁড়ায় নাই। সাংবাদিকরা আমার অনেক উপকার করছে, রিপোর্টার ভাইরা অনেক উপকার করছে, ধন্যবাদ তাদের কাছে। তাদের জন্য আমি এই পর্যন্ত পৌঁছে আছি এবং বাঁচিয়েও আছি। তারা যদি আমার হেল্প না করতো, আমি বাঁচতেও পারতাম না, আর আমি সুরাহাও পাইতাম না। এখনো সাংবাদিকও ধারায় আমি সুরাহা পাবো বলে আশা করি ইনশাল্লাহ।
আপনার পরিচয়?
আমার নাম ঝর্ণা বেগম, আমার জেলা বরগুনা, থানা বেতাগী, গ্রাম দক্ষিণ করুণা, পোস্ট কাজীঘাট, ইউনিয়ন বুড়া মজুমদার।
আপনার মূল্যবান সময় HNTV নিউজে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আমি চেষ্টা চালাইয়ে যান। আমি সাংবাদিকতা অনেক অনেক ধন্যবাদ দিই।